হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আমরা চলো সবাই মিলে বলি হর হর মহাদেব। কারণ 8 তারিখে কিন্তু হচ্ছে শিবরাত্রি, অর্থাৎ আগামীকাল। এই বছর 8 তারিখে শিবরাত্রি পড়েছে। আর শিবরাত্রি আসলে কিন্তু আমরা সবাই মিলে উপোস করে বাবার মাথায় জল ঢালি। আর বাবার মাথায় জল ঢালার কথাই মাথায় আসতেই সবার প্রথমে যে জায়গাটার কথা মাথায় আসে সেটা হচ্ছে, বলো বলো কমেন্ট বক্সে বলো, সেটা হচ্ছে তারকেশ্বর। তো এখন এই ভিডিওটা তোমরা তারকেশ্বরের ভিডিও দেখতেই পারছো কালকের জন্য কিন্তু মন্দির প্রাঙ্গণে কতটা ভিড় এবং মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে দেখেছো সাজানো হচ্ছে লাইটিং দিয়ে। আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। এবং কালকে তোমরা যারা যারা তারকেশ্বর যাচ্ছ তারাও কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুধ পুকুরের সামনের ভিডিও, মানে যেখানে আমরা স্নান করে বাবার মাথায় জল ঢালি। তো এই দেখতে পাচ্ছ এইখানটাও কিন্তু বেশ দর্শকের অনেক ভিড় কিন্তু পুরো ভরে গেছে। তো বেশ ভালো ভিড় জমে গেছে এখন থেকেই। এবং এখানে কিন্তু একটা মেলাও বসেছে, দেখতে পাচ্ছ মেলাটা। তো আজকের এই ভিডিওটা আমি খুব ছোটোর মধ্যে দিয়ে তোমাদের কাছে একটা আপডেট দিচ্ছি, তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। তো এখানে মেলাতে কিন্তু বেশ অনেক দোকানপাট বসেছে। আর মন্দিরটার সামনে যে গেটটা থাকে বাবার, দেখতে পাচ্ছ এখানটা খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। তো কালকে তোমরা যারা যারা তারকেশ্বর যাচ্ছ কমেন্ট বক্সে জানাবে। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটু সাপোর্ট করো লাইক করে, এবং ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।